সনাতনের অপমান মানবতার অপমান জটা গলায় ঘাড়ে কোপ মেরেছে এই লজ্জা রাখার জায়গা নেই এখান তো মুনি ঋষি সন্তদের ভূমি পশ্চিমবঙ্গ এখান থেকে স্বামী বিবেকানন্দ তো গেরুয়া বসন করে পৃথিবীতে ভারতের স্থান সু তুলেছিলেন এখানেই তো শ্রী চৈতন্য ভূমি এই মাটি এই মাটি থেকেই তো স্বামী প্রণবানন্দ সৃষ্টি হয়েছে এই মাটি সমাজের মাটি সবাই রাজনীতির উর্ধ উঠে সমাজকে সম্মান করে শ্রদ্ধা করে তার জটা কাটা হয়েছে গলায় কোপ দেওয়া হয়েছে উনি তো কাউকে আঘাত করে কথা বলেন না তিনি তার সনাতন ধর্মের পক্ষে প্রচার করেন এতে আপত্তির কি আছে মোথাবাড়িতে হিন্দুদের দোকান ভাঙা হয়েছে নদাতে হিন্দুদের পানের বড় জাগুন লাগিয়ে দেওয়া হয়েছে বিভিন্ন জায়গায় হিন্দু মন্দিরে চুরি হচ্ছে ভাঙা হচ্ছে হিন্দুদের ধর্মীয় অনুষ্ঠান করতে গেলে পুলিশ বাধা দিচ্ছে রামনবমীর গেট করতে গেলে বলছে বাধা দিচ্ছে এইখানে আজকে করেছে চন্ডীপুরে এন এস থেকে অনুমতি নিয়ে আসুন মমতা আর তার চোর ভাইপোর যে ছবি দিয়ে গেট সারা বছর ঝুলে থাকে ওদের কোন বাবার অনুমতি নিয়ে করে ওরা রামনবমী তো বিজেপির প্রোগ্রাম না হিন্দুদের প্রোগ্রাম তাতেও যদি বাধা দেয় তাহলে বুঝতে পারছেন পশ্চিমবাংলার হিন্দুদের অবস্থাটা কেমন আমি অন্য ধর্মের লোকেদেরকে তাদেরকে সমালোচনা করব না সমালোচনা করবো রাজ্যের পুলিশ এবং মমতা ব্যানার্জির যিনি নিজে অন্য ধর্মের ধর্মীয় অনুষ্ঠানে খেলাফত কমিটির অনুষ্ঠানে দাঁড়িয়ে হিন্দু ধর্মকে গন্দা ধর্ম বলেন তো পুলিশ তো উৎসাহিত হবেই পুলিশ মন্ত্রী যদি হিন্দু ধর্মকে গন্দা মানে হিন্দিতে বাংলায় নোংরা নোংরা ধর্ম যদি হয় মুখ্যমন্ত্রী যদি বলেন প্রকাশ্যে লাইভ হচ্ছে মানুষ শুনছে হাজার হাজার মানুষ সেখানে নামাজে গেছিলেন তারা শুনছেন তারা হাততালি দিচ্ছেন আর মুখ্যমন্ত্রী বলছেন আমি গন্দা ধর্মের বিরোধী মুখ্যমন্ত্রী বলেছেন সকালে উৎসাহিত হয়ে দাসপুরের হিন্দু বিরোধীরা যারা আমাদেরকে কাফের বলে মনে করে যারা মনে করে হিন্দুদের শেষ করতে হবে তো মুঘল পাঠানের সময় থেকে চলছে তারা হিরণময় প্রভুকে পেয়েছে মাঝরাতে যা করার করে দিয়েছে এর জন্য দায়ী কোনো সম্প্রদায়ের লোক নয় এর জন্য দায়ী রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং তার পুলিশ হ্যাঁ ফালতু লোকের কথা বলবেন না তো আমার সামনে মানে আপনাকে এতটাই যে আবেগপ্রবণ হয়ে আঘাত জটাটা আঘাত কি মেরেছে তো গোপটা ঘাড়ে বসলে ঘাড় থেকে মানে দেহ আলাদা হয়ে যেত হালকা ঘোপ লেগেছে হাতে লেগেছে ঘাড়ে গোপ তো আছেই উপর দিয়ে লেগেছে বিশেষ করে দেখুন জটা কেটে নিয়েছে এ তো আমি মানে নতুন করে দেখলাম প্রত্যেকের ধর্মের নিজের নিজের একটা সম্মান রয়েছে প্রত্যেক ধর্মের একটা নিজস্ব সম্মান রয়েছে রীতিনীতি রয়েছে এখানে এভাবে বাংলার মাটি যেখানে মুনি ঋষি সন্তদেরকে লোক সম্মান করে যেখানে তিনটি আন্তর্জাতিক সংগঠন সনাতনী সংগঠনের মানবতাবাদী সংগঠনের হেডকোয়ার্টার রামকৃষ্ণ মঠ ও মিশন স্বামী বিবেকানন্দ প্রতিষ্ঠা করেছিলেন তার আন্তর্জাতিক হেডকোয়ার্টার হচ্ছে বেলুর মঠ স্বামী প্রণবানন্দ ভারত সেবা সৃষ্টি করেছিলেন তার আন্তর্জাতিক হেডকোয়ার্টার হচ্ছে বালিগঞ্জ শ্রীলা প্রভুপদস শ্রী চৈতন্য দেবের আদর্শে ইস্কনের প্রতিষ্ঠা করেছিলেন তার আন্তর্জাতিক হেডকোয়ার্টার হচ্ছে মায়াপুর এবং এইখানেই যদি সন্ত সমাজ তারা এইভাবে আক্রান্ত হন তাদের জটা কেটে নেওয়া হয় তাহলে পশ্চিমবাংলায় সাধারণ মানুষ মা বোনেদের নারী সুরক্ষা তো আগেই গেছে হসপিটালের মধ্যেই এই প্রাণ দিতে হয়েছে আর মুখ্যমন্ত্রী দশ লক্ষ টাকা দিয়ে সেটা চাপতে চেয়েছিলেন এবং এভিডেন্স ডিস্ট্রয় করা হয়েছে প্রত্যেক মহিলা অত্যাচারিত হচ্ছে এরপরে সন্ত সমাজ এভাবে অত্যাচারিত হল আমি ওনার সুস্থতা কালকে রাত্রি তিনটায় আমি মাঝরাতের পরেই আমি আমার ঘুম মানে দুটোর পরে আমি মাঝে মাঝে রাতে মোবাইল ফোনে হোয়াটসঅ্যাপ চেক করি আমি মনে করি কাউকে না কাউকে জেগে থাকা বা নজর রাখা দরকার আছে আমি চেষ্টা করি আমার সীমাবদ্ধ ক্ষমতার মধ্যে আমি তিনটের সময় এটা দেখেছি এখানে যে আমার অফিস রয়েছে তমলুকে সেখানকার যারা স্বেচ্ছাসেবক রয়েছে তারাই রাত্রিবেলা এখানে ভর্তি করে দেয় ও সকল ব্যবস্থা সকালের ভোরের মধ্যেই করা হয়েছে উনি এমনি এখানকার ডাক্তারবাবুরা খুব কেয়ার নিয়েছেন তাদের সকলের একজন সন্তের প্রতি যিনি তার সাধন ত্যাগ শৃঙ্খলিত জীবনযাপন আহার থেকে শুরু করে তার সবটাই সাত্বিকতায় মানে পরিপূর্ণ ডাক্তারবাবু নার্সরা এখানে তাকে দেখেছেন হিজ কোয়াইট ওকে কিন্তু তাকে আমি ওনার সুরক্ষার জন্য অন্য জায়গায় শিফট করব এবং আমি আমার ক্ষমতার মধ্যে দাঁড়িয়ে আগামী দিনে ওনার ন্যূনতম একটা নিরাপত্তার ব্যবস্থা যাতে করা যায় কোনো ভলেন্টিয়ার দিয়ে হোক প্রাইভেট সিকিউরিটি অর্গানাইজেশান দিয়ে হোক তা আমার যেটুকু ক্ষমতা আছে আমি করব কেন্দ্র বা রাজ্য সরকার সিকিউরিটি দেবেন কি না সেটা তাদের প্রোটোকলের মধ্যে পড়ে সেটা তারা তিনি আবেদন করলে তারা বিবেচনা করবেন সেখানে আইবি রিপোর্ট ইত্যাদি হয় সেটা আমি তো দুটো সরকারকেই প্রতিনিধিত্ব করি না আমি সেটা বলতে পারবো না আমি একজন সনাতনী হিসেবে আমি এখানে মহাপ্রভুর মন্দির কমিটির সঙ্গে আমি যুক্ত আমি শঙ্খানন্দ মন্দির মেছেদার সঙ্গে যুক্ত আমি সিদ্ধনাথ সিদ্ধনাথজিউ কমিটির সঙ্গে যুক্ত আমি আজকে রাজনৈতিক দল পরিবর্তন করেছি বলে নয় আমি যখন তৃণমূল কংগ্রেসে ছিলাম তখনও আমি সনাতনীদের স্বার্থে লড়াই করেছি সনাতন প্রতিষ্ঠানকে বাঁচানোর চেষ্টা করেছি এবং বিভিন্ন মঠ মন্দির আমি সেখানে তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করেছি লেকে ঐতিহ্যবাহী রামকৃষ্ণ মঠ মিশন যখন শতাব্দ শতবর্ষ পূরণ হয় সেখানেও আমি প্রত্যক্ষভাবে অংশগ্রহণ করেছি আপনারা জানেন এবং মহাপ্রভুর মন্দিরে চৈতন্য রিসার্চ সেন্টার থেকে মা বর্গভীমা মন্দিরে পুষ্করণী সংস্কার থেকে শুরু করে এখানকার ঐতিহ্যবাহী সমস্ত সনাতন সংগঠনকে বা পরিকাঠামোকে শ্রীবৃদ্ধির করার কাজ করেছে তাই আমি আমার দায়িত্ববোধ থেকে আমি একজন সনাতনী আমি আমাদের প্রভু হিরণময় প্রভু তিনি সত্য কথা বলেন সনাতনের পক্ষে বলেন অত্যাচারের বিরুদ্ধে বলেন পশ্চিম বাংলার সনাতন হিন্দু সমাজের যে দুর্দশা তার বিরুদ্ধে সচ্চার প্রতিবাদ করেন তিনি কাউকে ভয় করেন না ভয় যদি কাউকে করে থাকেন তিনি একমাত্র ঈশ্বর এবং ভগবানকে করেন তাই সেই প্রভু যার গলায় তুলসী রয়েছে মাথায় শিখা জটা রয়েছে যিনি ধুতি পরিধান করেন যিনি সম্পূর্ণ সাত্ত্বিক আহার গ্রহণ করেন তিনি ভাগবত কথা প্রচার করেন বেদ উপনিষদ গীতার কথা প্রচার করেন রামায়ণ মহাভারতের কথা প্রচার করেন শ্রীকৃষ্ণের রাধামাধবের কথা প্রচার করেন তার এই দুর্দশা তার এই আক্রমণের আমি তীব্র নিন্দা করি তার পাশে থেকে আমি তার দ্রুত সুস্থতা এবং যাতে তিনি নিরাপদে থাকেন তার জন্য আমি সচেষ্ট থাকব এটাই আমার